আল্লাহ বিশেষ করে মাওলা আমার ভাই আল্লাহ আমার কাছে বসে আছে মাওলা, আল্লাহ ভাইকে কবুল করিয়া নিন। আল্লাহ ইয়া আল্লাহ তোমার এক বান্দা, আল্লাহ তোমার এক আল্লাহ আমার তারেক ভাই মাওলা এই মাদ্রাসায় এই কুতুবুল বাচ্চার কম্বল দিয়েছিল মাওলা, তাকে তুমি হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ সকল পরিবারকে আপনি রোগ থেকে মুক্ত করিয়া দিন। আল্লাহ ইয়া আল্লাহ তার আরো আল্লাহ শক্তি দান করেন মাওলা। আল্লাহ ইয়া আল্লাহ তার সাহস আর বাড়াইয়া দিন মাওলা। আল্লাহ নেককার বানিয়া দিন, মুত্তাকি বানিয়া দেন, পরহেজগার বানিয়া দিন। আয় আল্লাহ তার মা খালেদা জিয়া অসুস্থ মাওলা, তাকে তুমি সুস্থ করিয়া দাও মাওলা। আল্লাহ পুরা পরিবারকে আপনি সুস্থ করিয়া দেন মাওলা। আল্লাহ পুরা পরিবারকে আপনি যোগ্যতা দান করেন। আল্লাহ উপজেলার অনেক নেতা ভাই আছে আল্লাহ বাংলাদেশে, আয় আল্লাহ আমার ভাইয়েরা বিভিন্ন জায়গায় আল্লাহ এই খেদমতের মধ্যে আছে মাওলা, সবাইকে আপনি কবুল করে নিন মাওলা। আল্লাহ উপজেলার অনেক ভাই আছে, অনেক নেতা আছে, আল্লাহ অনেক শাখার মাওলা বড় আশা নিয়ে আসছে মাওলা। আল্লাহ সবাইকে আপনি কবুল করে আনিন। আল্লাহ এ আল্লাহ আপনার জানার বাকি নাই, আপনি সবই জানেন, সবই শোনেন, মেহেরবানি করে আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ আয় রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশে আল্লাহ সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ বাংলাদেশের প্রায় অনেকেই আল্লাহ বড় আশা নিয়ে মাওলা আছে, একটা সুষ্ঠু নির্বাচন সবাই তাকিয়ে রয়েছে মাওলা। তুমি রহম করো, তুমি দয়া করো। আল্লাহু সামিউন বাসীর, আল্লাহ আপনার শোনার বাকি নাই মাওলা। আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি অধম, আল্লাহ এ দরবারে যার হাত পছন্দ হবে তার হাতের ওসিলায় সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দিন। আল্লাহ যা বলেছি আপনি কবুল করে নিন। আল্লাহ যা বলতে পারি না যেটা ভালোই হবে সেটাও আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ অনেক ভাই বড় আশা নিয়ে মাওলা আল্লাহ এই মাদ্রাসায় আসছে, আমাদের সকলের জীবনে গুনাহ মাফ করিয়া আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, দিনদার বানিয়ে দিন, মুমিন বানিয়ে দিন। আয় আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ পরিশেষে মাওলা, আয় আল্লাহ আমার ভাই সামনে বসে আছে, আয় আল্লাহ আমার মরহুম জিয়াউর রহমান, অনেক পরিবারেরা আল্লাহ অপু ভাই, আ ভাই অনেক ভাই আছে, আল্লাহ তোমার জানার বাকি নাই, দয়া করে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।
এই পিছনে করো, পিছনে করো।
ও তো কাছ থেকে হবে, তাই পিছনে যাবার না, বোঝা না কিছু লাগে না।
শেষ করো, শেষ করো।
এ পিছে আমরা ভাত আছে। আচ্ছা, আমরা তুমি ভাত তো দুই
এদিকে হিট করে দেখতে।
হ্যাঁ, লেন লেন।
এরকম একটা ইয়ে করেন, হ্যাঁ, আরেকটু, হ্যাঁ। লাইভ আছে, লাইভ আছে।
আমরা করলাম ব্যতিক্রম, ওরা করছে বিতরণ, আমরা করলাম ব্যতিক্রম।
না, ওরা করছে তো পাঁচশো পাঁচশো বের করছে। আমাদের দিয়ে তো মনে করেন যে মিনিমাম পনেরোশো, মিনিমাম পনেরোশো তাই করছে।
মানিক তুমি বসে পড়ো।
মানিক কথা যে আমি খামো না, পরে খামোনি পরে।
মিরাজুল ভাই আর আপনার জাকির ভাই পরে খাবে।
মিরাজুল কি খাবি? মিরাজুল মনে করো যে টেস্ট করতে।